গ্রামে আমরা এই পাখিটারে মূলত কুক্কো বলা হয়। এই যে অত্যন্ত রাগী স্বভাবের, এরা ছোট ছোট সাপ, ব্যাঙ এই জাতীয় পাখি, ছোট ছোট পাখি এগুলো খায়। এবং আমাদের অঞ্চলে এই পাখিটা খুবই স্বাভাবিকভাবে দেখতে পাওয়া যায় যে জালের ওপাশে গেল বোধহয়। ছোট ছোট পাখি এবং এই জাতীয় যেসব ব্যাঙ, তারপর ছোট সাপ, এগুলো ওরা খেয়ে মূলত জীবন ধারণ করে। প্রায় কাকের সমান লম্বা এবং এদের বৈশিষ্ট্য হচ্ছে এরা এই যে একটু ঝুঁকি মনে করলেই রেগে যায়। এই যে দেখতে পাচ্ছেন, সে আমার ভিডিওটা করছে, সে ফলো করছে এবং উপরের পাখাটা লাল, লেজটা কালো, চোখটা কিন্তু লাল, কোকিলের মতো সাইজ, কাকের থেকে ছোট। এরা খুব বেশি ভালো উঠতে পারে না, একটু মানে অল্প দূরত্বে উড়ে গাছে বসবাস করে। আমাদের বাগেরহাট অঞ্চলের আবাসিক পাখি, এটা আমাদের নিজস্ব পাখি। ভাই এই পাখিটা, এই রে বাইক নিয়ে কি নাম বলে রে?
ও এটা হচ্ছে কুক্কো।
কুক্কো। আর কি নাম বলে? কুক্কো তো ঠিক আছে।
এই কুক্কো নামে চিনি, আর কোনো নামে আমি চিনি না।
আচ্ছা আচ্ছা, আমাদের এলাকায় মূলত কুক্কো বলা হয়, কুক্কো। এই যে চলে গেল ঝোপের ভিতর। আমাদের বাগেরহাটের নিজস্ব অঞ্চলের পাখি, এটা বনবাজারের সর্বত্র দেখতে পাওয়া যায়। ধন্যবাদ আপনাদের।